উজির বলে, হুজুর আর আমার ভুল হয় নাই, আমি আর ভুল করি নাই হুজুর। এই গাছের ঠিকানা আমি পেয়ে গেছি, সেই গাছটাই হলেন আপনি। আপনি সেই পাগলটা, যে পাগল ওই গাছের মধ্যে দেখে আইলাম এমন মাওলার প্রেমে কান্তারে, এমন ভাবে জিকির করে, জিকির করতে করতে কলিজাটা ফেটে যায়, একটা ফুটা রক্ত পানির মধ্যে পড়ে, আর ওই পানিটা ফুল হয়ে যায়, পানির মধ্যে রক্তটা ফুল হয়ে যায়। আমি কি আর ভুল করেছি? সেই গাছটা হলেন আপনি। ওরে মন্ত্রী ডাক দেখা, উজির রে, আমি আর রাজত্ব চাই না রে, যেহেতু আমাকে তুই চিনে ফেলেছিস আর দরকার নাই। আরে আমি গোলামি করেছিলাম, নিয়ত করেছিলাম আমি বাদশা হব, আমার আল্লাহ বাদশা বানায়া দিছে। আরে দুনিয়ার মধ্যে আমি বাদশাহী চাই না, আমি হতে চাই মুরাদ ফকির আল্লাহ। এই দুনিয়া চাই না, দুনিয়া চাই না রে উজির, আমি আমার মাওলারে চাই। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা কারি রুহুল আমিন সিদ্দিকী সাহেব।
আমার ভাইয়েরা, প্রধানমন্ত্রী বলতেছে, উজির রে, তুই আমাকে চিনে ফেলেছিস, আমাকে মাফ কর, আর আমার ঠেকাস না, কারণ আমি আমার মাওলার প্রেমিক, আমি দুনিয়া চাই না। ওই নিয়ত করেছিলাম যে আমি বাদশা হব, আল্লাহ আমাকে বাদশা বানায় দিছে, কিন্তু আমি বাদশাহী পেয়ে আমি আল্লাহরে পাইতেছি না, আমার আল্লাহর জন্য যেতে হবে। এই জন্যে এ মুসলমান, গভীর মনোযোগ, এগুলো খুব জিনিসটা খুব লক্ষ্য করা লাগবে। আহ, ইব্রাহিম আদম উনি রাজত্বের মধ্যে বসে আছে, উট হারায় গেছে, রাখাল খুঁজতেছে ছাদে দিয়া, ছাদ দিয়ে উট খুঁজতেছে, পায়তারা করতেছে। ইব্রাহিম আদম বলতেছে, এই ছাদের উপরে কে পায়তারা করে? বলে, হুজুর আমার উট হারায় গেছে। কি হারায় গেছে? এই জোরে বলেন না, কি হারায় গেছে? উট হারায় গেছে। তা উট হারায় গেছে, জঙ্গলে খোঁজো। করছে, হুজুর উট তো ছাদের পর্দে খুঁজতেছি, যদি পাওয়া যায়। করছে, হুজুর আমি তো উট খুঁজতেছি। কয়, উট খুঁজবা জঙ্গলে, জঙ্গলে কে, জঙ্গলে যাও। বলতেছে, হুজুর আপনি যদি ওই রাজ দরবারে রাজ সিংহাসনে শুইয়া ঘুমায় এসির মধ্যে হইয়া যদি আল্লাহরে পাইতে পারেন, তা আমি উট তো ছাদের মধ্যে পাইতে পারি। কথা কয় না? ইব্রাহিম আদম কাহরে আমার চোখ খুলে দিছে। ইব্রাহিম আদম সঙ্গে সঙ্গে রাজত্ব ছেড়ে দিছে, প্রয়োজন নাই, এই রাজমহলে বসে আল্লাহকে পাইতে পারবো না, আমাকে আল্লাহকে পাইতে হলে এই শাহিনশাহ ছেড়ে দিতে হবে। আর আমার দেশের যে মানুষগুলো আজকে আমরা ইমামতি করলে আর মাঠে গেলে ইজ্জত চলে যায়। আমার দেশের অধিকাংশ ইমাম সাহেব ইমামতি করে দুলায় কাপড় পরে ঘুরে বেড়ায়, মাঠে দুইটা গরু পোষো, দুইটা বকরি পোষো, তুই মাঠে কাজ করো, এতেই ক্যারেক্টার কমবে না, এটা নবীর সুন্নাত আদায় হবে। জোরে বলেন ঠিক কিনা?
আমরা বক্তা মানুষ, ওয়াজ করে নিতেছি টাকা, বাড়িতে খাচ্ছি। এই বক্তা বাড়িতে কাজ কর, মাঠে কাজ কর, গরু ছাগল পাল। রাসূলের আমার নবী যদি মাঠে কাজ করতে পারে, নবী যদি বকরি চড়াইতে পারে, আমরা কেন পারবো না? আর আমরা যদি কোনো ইমাম সাহেব একটু মাঠে কাজ করে, আমাদের ইমাম দেখ মাঠে কাজ করতে লেগেছে, ওর পাশে নামাজ হবে না, ফতুয়ার তোর অভাব নেই। কিন্তু এই জ্ঞানী জ্ঞান পাপী মানুষগুলো, এদেরকে বোঝানো বড় কঠিন। কোন পীর সাহেব যদি কাজ করে, কয় দেখছো পীর সাহেব করতেছে কি? আরে বোকা, আরে পীর সাহেবের পীর সাহেব যিনি নবীদের নবী, তিনি যদি বকরি চড়াইতে পারে, মাটি কাটতে পারে, মাটি টানতে পারে, আমরা কি পারবো না? কথা কয় না, কথা কয় না। আহা, এর থেকে আমাদের শিক্ষা নেওয়ার দরকার রসুলের থেকে। নবী কেমনি বলছেন, বায়ানাত, উত্তম ব্যবহার, উত্তম আখলাক, উত্তম চরিত্র যা আমার নবীকে দিয়েছিল, যা পৃথিবীর কাউকে দেন নাই। যেটা বলেন ঠিক কিনা? আবার আমার নবী সত্তর তালি কাপড় গায়ে দিছে। আবার নবীজি যে জুব্বাটা পরেছে তৎকালীন জামানায়, যার দাম ছিল বিয়াল্লিশ হাজার দেরহাম, যা পৃথিবীর কোন রাজা বাদশাহ আজ পর্যন্ত পড়তে পারে নাই, পৃথিবীর কোন রাজা বাদশাহ। সুতরাং আমার নবীরে গরিব বলার কোনো সুযোগই নাই। যদি বলে আমার নবী হালাতটা ছিল, নবী বলতে হায়াতি খৈরুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা ছিল উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কারণ আমি নবী, এই জিন্দেগি শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত, এই নবী আমি নবী উম্মতের সঙ্গে কথাবার্তা বলেছি, উম্মতের সঙ্গে চলাফেরা করেছি, উম্মতের সঙ্গে উঠা বসা করেছি। এই জন্য আমার দেশের অনেক মৌলবীরা কয় নবী আমগার মতো মানুষ। আরে মৌলবী সাহেব একটু কি খেয়াল করছেন, নবী বলে হায়াতি খায়রুল লাকুম, আমার হায়াতের জিন্দেগিটা আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। কেননা শরিয়াত, তরিকত, হাকিকত, মারেফাত, রাষ্ট্রীয়, ধর্মীয়, যেটা ব্যবসায়ী সব কিছু শিক্ষা দেওয়ার জন্য রব্বে করিম আমাকে দুনিয়ার মধ্যে পাঠাইছে আমার উম্মতের কল্যাণের জন্য। জোরে বলেন না, সুবহানাল্লাহ বলেন। আমা মায়াতি খায়রুল লাকুম ওফাতি খায়রুল লাকুম, নবী বলতেছে আমি ওফাতটা আমি ইন্তেকাল করেছি, এটাও আমার উম্মতের জন্য কল্যাণ স্বরূপ। আরে মৌলবীরা কি কয় রে, এ মৌলবীরা কি খেয়ে লেখাপড়া করছে? আমি আশ্চর্য হয়ে যাই, মৌলবী তুই কেমনে বলিস নবী সম্মানের উপর আঘাত? নবী বলছে আমি মারা গেছি, ইন্তেকাল করেছি আমি শুধু উম্মতের জন্য, কল্যাণের জন্য। পৃথিবীর কোন উম্মাত যদি কোনো ভালো কর্ম করে আমি নবী প্রশংসা করি, আবার যদি কোনো উম্মাত গুনাহের কাজ করে আমি নবী আল্লাহর দরবারে ইস্তেগফার করি, ক্ষমা চাই, আল্লাহ অমুক ব্যক্তি অন্যায় করে তুমি তারে মাফ করে দাও। তাহলে বোঝা গেল ইহা দ্বারা যে আমার নবী দুনিয়া থেকে বিদায় নিছে, এটাও আমার জন্য, নবী আসছো আপনার জন্য, আমার জন্য। সুতরাং সেই নবীর পক্ষে থাকার দরকার আছে কিনা? আরো জোরে বলেন আছে কিনা? যেহেতু আর থাকতে চাও না, তাহলে যেহেতু তুমি মনে বড় আশা নিয়ে আসলা বাবা, তোমার মনের আশা পুরা করবো, দাঁড়াও। ভিতর থেকে যাই এক মুষ্টি তরমুজের বিচি আনিয়ে হাতের মধ্যে দিয়া দিছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
এক মুষ্টি তরমুজের বিচি এই না বলতে, বাবা এই নাও, এইটা নাও। তরমুজের বিচি নিয়ে কয়, হুজুর কি করলাম, ছত্রিশটি বছরই আপনার দরবারে কাটাই দিলাম, কষ্ট করলাম, বিনিময় তরমুজের বিচি দিলেন। কয়, বাবা তুমি এইটাই পাওয়ার যোগ্য, তবে শোনো, তোমার বিদায় করে দিলাম, আগামী দিন থেকে আর আমার বাড়িতে এখানে আর কোনো জায়গা নাই, তুমি বিদায়। হুজুর বিদায় দিলেন, তরমুজের বিচি খাবো কি, কোথায় যাব, বাড়ি নাই, ঘর নাই, কেউ নাই, আপন বলতে কেউ নাই, এখন কোথায় যাব? হুজুর বলছে, বাবা, আল্লাহর ওলি বলতেছেন, বাবা আপনি না বিদায় চাইছেন, আপনি যা সাধনা করে যা পাইছেন এড়া দিছি, আপনি এর বেশি কিছু পাওয়ার যোগ্য না, যান চলে যান। কানতে কানতে রওনা দিছে। পিছন ডাক দে, বাবা শোনো। কি শোনো, একটা কথা বলি, এই তরমুজের বিচি তুমি হাঁটা শুরু করবা, আগামীকাল ফজরের নামাজ পড়ে রওনা দিবা, সারাদিন হাঁটবা, সারা রাত হাঁটবা, পরের দিন যখন ফজরের নামাজ, যখন নামাজের টাইম হয় নামাজটা পড়ে নেবা সব জায়গায়, যখন ফজরের আজান হয় নামাজটা পড়িয়া বাবা এই তরমুজের বিচিগুলো তুমি গায়রে দিবা, গায়রা দিয়া নামাজ পড়ে গায়রা দিয়া তুমি এয়ার বা গোসল করতে যাবা, গোসল করে আইয়া তরমুজ আয়া কাইটে খাবা। সুবহানাল্লাহ বলেন। তরমুজটা কাইটা বাজারে নিবা, বাজারে যাইয়া ওই তরমুজ বিক্রি কইরা আটা কিনবা, আটা কিনে রুটি বানাইতে খাবা। সুবহানাল্লাহ বলেন। পেঁচেরটা মারছে বুঝলেন, তরমুজ খাইতে পারবা না, তরমুজের বাজারে নিবা, বিক্রি করবা, এরপরে ওইটা দিয়ে আটা কিনবা, আটা কিনে রুটি বানাইবা, রুটি বানাই তারপরে খাবা। উনি কানতে কানতে তরমুজের বিচি নিয়ে রওনা হয়ে গেলেন। আমার বাবারা, আমার বন্ধুরা, আমার শোনো, হাঁটতে হাঁটতে নদীর কূল ধরে হাঁটতে হাঁটতে একদিন চব্বিশটা ঘন্টা, একটা দুইটা সময় না, এক ঘন্টা দু ঘন্টা নয়, কামেল পীরের দরবারে গেলে আর একটারে লোহারে যেমন ওই বাবা পরশ পাথর যেমন লোহাটা ঘষণ লাগলে লোহাও সোনা হয়ে যায়, কামেল পীরের সন্নিহিত পাইলে ওই কামেল বাজান একজন মজল মুসলমান শুনে নাও, ওই না পাক দেলটাও মুর্দা দেল জিন্দা বানায় দেয়, ওই পরশ পাথর হলো কামেলে মুকাম্মেল আল্লাহর ওলিগঞ্জ। জোরে বলেন ঠিক কি না? আমার বাবারা, আমার এখন আমরা বাবারা গভীর মনোযোগ, এই কামেলের সন্নিহিত যদি পাইতে হয় তাহলে খোঁজ করে নিতে হবে। ও মুসলমান, বারো বছর ঘুরে ইবাদত করার একটা মিনিট একটা ঘন্টা কামেল পীরের সোহবতে থাকিয়া নজরে থেকে ইবাদত যদি করতে পারো, ওই বারো বছরের দেউলিয়া হইয়া যে ইবাদত বন্দেগী করেছ, ওই একটা ঘন্টা একটা মিনিটই তার চাইতে হাজার উত্তম হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
এগুলো বুঝতে লাগলে তাসাউফ জানতে হবে। আমি যে গানের ওয়াজ করতে, এটা তাসাউফ ভিত্তিক আলোচনা। আমার বাবারা, আমার শরিয়াতের আলেমদের মাথা গরম হয়ে যাবে, কয় কি তুমি চল্লিশ চিল্লা বাইশ চিল্লা দিছো মুসলমান, শোনো কামেল মুকাম্মেলের দরবারে শুনে নাও যে কথাগুলো বললে তোমাদের কাজে লাগবে। কারণ বারো বছর তুমি দেউলিয়া হয়ে তুমি ঘুরে ঘুরে ইবাদত বন্দেগী করেছো, আর একটা পলক একটা ঘন্টা যদি কামেল ও মুকাম্মেলের কদমের মধ্যে নিসার হইয়া মাওলার ইবাদত বন্দেগী করতে পারো, ওই বারো বছরের চাইতেও তোমার ওই একটা ঘন্টার ইবাদত আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে যাবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার গভীর মনোযোগ। উনি যাইতে যাইতে নদীর কোলা দিয়ে যাইতে যাইতে ফজরে আজান হলো, উনি কি করলেন? অজু করলেন, নামাজ শেষ করিয়া উনি তরমুজের বিচিগুলো লাগায়া দিলেন, নদীর কিনারায় লাগায়া দিলেন। লাগায়া দিয়া উনি কি করলেন? চলে গেলেন গোসল করতে নদীতে। গোসল করে এসে দেখে তরমুজ ধরে আছে গাছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তরমুজ এইবার বাজারে নিয়ে বিক্রি করলেন, আটা কিনলেন, রুটি বানাইলেন, রুটি বানাইয়া খাইলেন। এরকম ওনার জীবন চলে। উনি ওখানে থাকলেন, ছোট্ট একটা কুড়ে ঘর বানাইলেন। বলেন বাবু ওখানেই থাকবেন, ওখানেই খাবেন ওনাকে, কিন্তু নামাজ ফাঁকি দিবেন না বাবা, শরিয়াতের বিধান লঙ্ঘন করবেন না। আর এখন আমাদের দেশে অনেক পীর আছে গাঞ্জা খায় বয়া বয়া নামাজও পড়ে না। জোরে বলেন ঠিক কি না? ওরে তোর পীর তো দূরের কথা, যে ব্যক্তির ভিতরে নামাজ নাই সে তো কাফের। একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। আমার দেশে অসংখ্য অসংখ্য মুরিদ আছে, অসংখ্য পীরও আছে, পীরেরও নামাজ লাগে না, মুরিদেরও নামাজ লাগে না। ইয়া দ্বারা সমালোচনার পাত্র হয়ে যায়, সুন্নি জামাত কলুষিত হয়। আমি আপনাদেরকে বলে যাই, ওই বেনামাজি কোনো পীর, বেনামাজি কোনো মুরিদ সুন্নি জামাতের কোনো কোনো সদস্য না। জোরে বলেন ঠিক কি না? আমরা সুন্নি জামাত যারা, আমরা এক খোদাকে বিশ্বাস করি, ওলি আল্লাহদেরকে মানি। তবে বেনামাজি ওই বাটপার গুন্ডা গাঁজাখোর মদখোরদের সঙ্গে সুন্নি জামাতের কোনো সম্পর্ক নাই। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলেন ঠিক কিনা? কথা কি ক্লিয়ার? আটরশি হুজুর কি কয় জানেন? কয় যারা বেনামাজি তারা আমার মুরিদ না। স্পষ্ট যারা আটরশি শিখেছেন কইছে না যে বাবা যারা বেনামাজি তারা আমার মুরিদ না। আরে তা খালি খালি যা লাভ কি? খালি খালি যে লাভ কি? আমার বাবারা, আমার বন্ধুরা, আমার ওই রাজ্যের রাজা উনি উজিরকে ডাকতে বলে, উজির, জীবনে কত ভালো কাজ করলাম, জীবনে কত কি করলাম, আমার জীবনে একটা স্বপ্ন আমার আছে, আমার জীবনে একটু চুরি করার স্বপ্ন জাগছে, আমি একটা আমার যত প্রজা আছে প্রজার বাড়িতে চুরি করব। উজির কয়, হুজুর যদি ধরা পড়ে যায় ইজ্জত চলে যাবে। প্রধানমন্ত্রী বলতেছে আমি চুরি করব, জীবনে সব কিছুই করলাম, জীবনে স্বপ্ন জাগছে আমি চুরি করব, আমার এই সুযোগটা দাও, মনের আশাটা পুরা করো। উজির কয়, হুজুর আপনি হলেন রাজা, প্রজার বাড়ি চুরি করলে যে ধরা পড়ে যান তাহলে ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না, যে রাজা চুরি করছে প্রজার বাড়ি। কয় তুমি খোঁজ নাও, দেখো রাজ্যের মধ্যে নির্জন এলাকা কোনটা আছে, যেখানে চুরি করা যায় সেখানে যাব। উজির খোঁজ করতে করতে যায় দেখে এক তরমুজালা, ওই তরমুজের পাহারা দেয়, ঘরের মধ্যে ওই তাঁবুর মধ্যে বইয়া বইয়া তরমুজ পাহারা দেয়। আবার যায় কয়, হুজুর পাইছি একটা অপূর্ব জায়গা, ওই একটা লোক তরমুজের ক্ষেত বানাইয়া ওই তাঁবুর মধ্যে হইয়া থাকে, রাত্রেবেলা তরমুজ চুরি করবো। জোরে জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। কেউ বুঝিতে পারে না রে আল্লাহর ওলির খেলা, বলেন কেউ বুঝিতে। দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা, দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরে। ঠিক কি না? এক মাস আগে, এক বছর আগে দাওয়াত নিয়ে মাহফিল করতে পারেন, আর চার দিন আগে মাহফিল নিছে। আমি আশ্চর্য, চার দিন আগে মাহফিল নিয়ে যে পোস্টার করছে, এভাবে সৌন্দর্য করছে, দেখছি এক বছর আগে মাহফিল নিয়ে এত সৌন্দর্য করতে পারে না। ঠিক কি না? ঠিক কি না? কারে দিয়া মেলা মেলাই বইটা আমি আশ্চর্য হয়ে যাচ্ছে। আমার ইমাম সাহেব হুজুর বলতেছে, ভাইজান মাত্র চার দিন আগে এদের যে কত মন, বলছে মসজিদ একদিনে মাটি কাটছে, পরের দিন ঘর সারা। এলাকার মানুষগুলো খুব সুন্নি প্রিয়, রাসূল প্রেমিক, আল্লাহ ওয়ালা, সুবহানাল্লাহ বলেন না, শুই না মজা লাগছে। মাত্র চার দিন আগে মাহফিলটা দিছে। কয়দিন আগে? চার দিন আগে। আমি তো কল্পনাও করতে পারিনি যে চার দিনের দিনে মাহফিল এত সুন্দরভাবে করতে পারে। এলাকার মানুষগুলোর প্রশংসা করে শেষ করতে পারবো না। দোয়া করি আল্লাহ কামিয়াব করুক, জোরে বলুন আমিন। ছত্রিশ বছরে যার জ্ঞানা কি ফোটে না, ছয় মাসের কালে আবার পাই যে ষোলো আনার দয়াল, পাই যে ষোলো আনা। ও দয়াল যারে ইচ্ছা তারে দিয়া মিলাই প্রেমেরই মেলা, দয়াল যারে ইচ্ছা।
কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের। আবার চাইলে কেহ পীরের বস্তু নিতে নাহি পারে, উপযুক্ত হইলে দয়াল ডাইকা নিবে ঘরে তারে, ডাইকা নিবে ঘরে, আবার দূর করিয়া দিবে তার ভবের যত জ্বালা, বলো দূর করিয়া ভবের যত জ্বালা, কেউ বুঝিতে পারে না রে ওলি আল্লাহর খেলা, ও ভাই কামেল পীরের। আবার জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে মরণ জ্বালা, হায় হায় জোর করিয়া তার ঘটে মরণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে কামেল পীরের খেলা, ও ভাই ওলি আল্লাহ। কত মজা। আসতেছিলাম ভাইয়ের সঙ্গে দেখা, আহা গাড়িটাতে নামেই এক নজর দেখছে, দেখে লাভ দিয়ে নামছে, দূর গাড়িটা ঠেকায় নাপ দিয়ে লাইবা জোড়ায় ধরছে বুকের ভিতরে, আবার ভালোবেসে চলে আইছে। সুবহানাল্লাহ বলেন না। এ খেলা বড় জ্বালা রে ভাই, এই খেলার মধ্যে ডুবতে লাগলে সময় লাগে। এই জগৎটা বড় কঠিন। তাসাউফের বিদ্যা, এই বিদ্যা অর্জন করতে লাগলে সময়, শরিয়াত, তরিকত, হাকিকত, মারিফাত। আহা, আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমার উজিরি ডাকতে বলে, হুজুর আপনি রাত্রের গভীরে চুরি করবেন, এক তরমুজ আলা, এক তরমুজের খাতের মালিক, উনি ঘরের মধ্যে বইয়া বইয়া মৌলারে ডাকে। এমন প্রেমিক কয়জন আছে গো? আরে কেমন পাগল আল্লাহর প্রেমিক শুই না নাও। এইবার হুজুর, এইবার বাদশা বলে, তাড়াতাড়ি চল, আজকে চুরি করতে যাব। রাতের অন্ধকারে হুজুরকে নিয়ে যখন তরমুজ চুরি করার জন্য রওনা দিছে, তরমুজের খেতে যায় যখন তরমুজটা ধরে টানতে ছিড়বে, আল্লাহর ওলি স্বপ্নে ডাক দিল, হাম দিয়ে বলে, মুরিদ, ছত্রিশ বছর সাধনা করে পাইছিলি তরমুজের বিচি, এক রাত্রে নিয়ে যাই চুরি করে তরমুজ ঠেকা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
স্বপ্নের মধ্যে দেখি লাভ মাইরা ওই বাঁশ একটা নিয়ে একদম প্রধানমন্ত্রীর মাথায় মারছে, পিছন থেকে এক বাড়ি, বাড়ি মারাও শেষ, মন্ত্রী মরাও শেষ। প্রধানমন্ত্রী মারা গেলেন। উজির ডাক দে কয়, ও তরমুজের মালিক শোন, তুই কাকে মারছিস জানস? কয় কে মরেছে আমার দেখার সময় নাই। ছত্রিশ বছর গোলামি করে গায়ের গোস্তগুলো শুকাইয়া কত সাধনা করে পাইছি তরমুজের বিচি, আর তোমার ওই কেম নিয়ে গেল রাত্রে আইয়া চুরি করে নিয়ে যাবে, আমি মানবো কেমন করে? দিছি গায়ে মেরে গেছে, মরে নিয়ে যাও মরাটারে কাঁধে করে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। উজির কয় মরিছি, বড় বিপদের মধ্যে পড়েছি, এখন যদি লোক জেনে যায় যে প্রধানমন্ত্রী তরমুজ চুরি করতে যা ধরা পড়ে মইরা গেছে মার খাইয়া, আমারও জীবন যাবে রে, জনগণও ছাড়বে না, এখন কি করা যায়? চল আমার সাথে তুই। এর নিয়ে গেছে রাজ দরবারে, নিয়ে যাইয়া এক ঘরের ভিতরে আটকাইছে। আটটায় কয় আজকে যদি মানুষ জানে হুজুর আমার প্রধানমন্ত্রী মারা গেছে, তাহলে সব যাবে, আমার অবস্থা খারাপ। ভালো মন্দ খাওয়াইয়া রানীকে ডাক দে বলে, রানী গত রাত্রে রাজা মশাই বলছে সে তিন মাসের সাধনায় বসেছে, তিন মাসের মধ্যে কারোর লগে কথা বলবে না, তিন মাসের মধ্যে উনি এই ঘরের দরজা খুলবে না, একমাত্র আমি উজিরের সঙ্গে সাক্ষাৎ করবে, আর এই তিন মাসে রাজ্য পরিচালনা আপনি নিজে করবেন। এই তিন মাস আমাকে বলেছে, এই তিন মাসের মধ্যে যদি তার সঙ্গে কেউ দেখা করে উনি মারা যাবে। আর এই জন্য আমার শুধু আমি আর হুজুরের শুধু প্রধানমন্ত্রীর সাক্ষাৎ হবে, আর কারণ নয়। জোরে জোরে চিল্লায় বলো। রানী রে করছে, রানী মানে রাজার বউ, আপনি এই তিন মাস পরিচালনা করবেন রাষ্ট্র, আর তিন মাস হুজুর সাধনার জগতে চলে গেছে, এর মধ্যে ডাক দিলে উনি মারা যাবে, খোলা যাবে না। এখন উজির পড়ছে বড় বিপদে, রাজদরবারে ফল ফালাদি নিয়ে খাওয়ায়, ভালো মন্দ খাওয়ায় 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 খায়, ভিতরে খায় আল্লাহর উলির পাগল, উনিও বয়া বয়া খায় আর ইবাদত বন্দি করে। তিন মাস পরে, তিন মাস রানীর পাগল হয়ে গেছে স্বামীর জন্য, তিন মাস স্বামীরে দেখে না, তিনটা মাস স্বামীকে পায় না। রানী বলতেছে, উজির আমার স্বামীর খবরটা তাড়াতাড়ি বল। কয় রানী মা পাগল হইেন না, তিন মাস, মাত্র তিন মাস, তিন মাস পূর্ণ হয়ে গেছে। রানী কয় আমার স্বামীরে নিয়ে আয়। কয় রানী মা একটা বিপদ হয়ে গেছে, যেহেতু তিন মাস স্বামীর সাথে সাক্ষাৎ নাই, আবার বিয়ে পড়ানো লাগবে। সুবহানাল্লাহ।
যেহেতু তিন মাস স্বামীর সঙ্গে আপনার স্বামীর সঙ্গে সাক্ষাৎ নাই, দেখা সাক্ষাৎ নাই, বিয়ে যায় এক আপনাদের দুজনের সারাসারি হয়ে গেছে, আবার বিয়ে করা লাগবে। কয় তাড়াতাড়ি উজির, তাড়াতাড়ি মৌলানারে ডাক দে, বিয়ে পড়া, স্বামীর জন্য বেকুল হয়ে আসি, আমি পাগল হয়ে আসি, তাড়াতাড়ি নিয়ে। হুজুর কেন বিয়ে পড়ানো হলো রাতের অন্ধকারে। এবার বাসর হবে, বাসর রাত্রে যায় দেখে রে, ভিতরে যখন ওই উজির যখন ঢুকায় দিছে, যায় দেখে এক দাড়িওয়ালা টুপিওয়ালা মৌলবী বসে আছে বাসর ঘরের মধ্যে। ডাক দে কয়, উজিরে তুই কার ঘরে দিলি আমারে? এ তো আমার স্বামী না। কয়, মন রানী মা যা হইছে আপনি কার কথা বলেন না, যদি লোকজনে জেনে যায় রানী হইয়া বেগানা মহিলা বে পুরুষ বেপনা পুরুষের ঘরে ঢুকছে, আপনার ইজ্জত চলে যাবে, যা হইছে চেপে যান, বাকিটা আমি সামলাইতেছি। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। রানী মা যা হইছে হইছে চেপে যান, বাসর করেন। দুজন মিলা গেছে। সকালবেলা সকলে রানী সবাই সিয়ারা বদলে, কিন্তু ওই ওনার সিয়ারা রাজা সিয়ারা যেরকম ছিল ঠিক ওই রকমই হয়ে গেছে, কিন্তু দাড়ি টাড়ি আছে। সবাই রে বুঝাইতেছে, ভাইয়েরা শোনো, রাজা ঠিক আছে, কিন্তু রাজা তিন মাসের সাধনায় যা দাড়ি হয়ে গেছে। সুবহানাল্লাহ কইতেন নি? একটু বুড়া বুড়া তিন মাস দেখো নাই তো, একটু পরিবর্তন হয়েছে, চেহারা ঠিক আছে। উনি চেয়ারে বইয়া যত মানে গ্রামের মধ্যে যে চুরি করে চোরকে ছেড়ে দেয়, যে ধরে তার একটাই, সব বিচার উল্টো পাল্টা। কেউ খুন করলে খুনিকে ধরে এনে তাকেও খুন করে, মানে সব মোটামুটি মানে অবস্থা খুব খারাপ। উজির কয়, খাল কেটে কুমির আনলাম, বিপদে পড়ছি, যেটা উল্ট খালি উল্টা ফেলি। উজির বাড়ি যায় কানতেছে, কি করা যায়। কানতে কানতে এক নদীর কিনারে যে বইছে, বসা পর চিন্তা হঠাৎ করে দেখে নদী দিয়া ভাসতে ভাসতে, পানি দিয়া ভাসতে ভাসতে একটা ফুল আসছে, অনেক সুন্দর একটা ফুল। এই ফুলটা দেখে উজির চিন্তা করছে, আমার হুজুরে দিলে হুজুর বড় খুশি হবে। যে পরের দিন হুজুর এই দিন কত সুন্দর একটা ফুল। বলছে, হুজুর আগামী দিন যদি এরকম সাতটা ফুল না এনে দিতে পারো তোমার গর্দান চলে যাবে। আল্লাহু আকবার। উজির কয়, বড় বিপদের মধ্যে পড়েছি, ফুল পাইলাম একটা নদীতে পানি দেয়া ভাসতে ভাসতে যায়, এই ফুলের গাছও চিনি না, ফুলের নামও জানি না, এই ফুল কই থেকে আসলো? এ তো দুনিয়ার কোনো ফুল নয়, এই ফুলের তো গাছের ঠিকানা আমার জানা নাই।